এখন মাঠে নেমে এসেছি। আমি মালয়েশিয়া থেকে এসেছি, আমি মালয়েশিয়া থাকি, মালয়েশিয়া থেকে এসেছি, দেশ স্বাধীন করেছি আমরা। অনেক দিন ধরে আমি মালয়েশিয়া থেকে ফলো করি, আপনার ভিডিও সব দেখি। আমি মালয়েশিয়া থেকে এসেছি, আসার পরে দেশ এটা স্বাধীন করেছি আমরা নতুন করে। তো আড়াইহাজার সময়কে অনেক অনেক ধন্যবাদ সব ভিডিও তোলার জন্য।
কিন্তু আড়াইহাজারের সময় এটা শুধু আমি না, আপামর জনসাধারণকে কাছে আপনাকে প্রশ্ন করলে পারবেন, অত্যন্ত ভালো একটা বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করে। এই জন্য আপনাদের আড়াইহাজারের সময়কে অত্যন্ত ধন্যবাদ। আড়াইহাজারের সময়কে আজকে আমাদের অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করে না। এই যে দেখেন, শিশু থেকে ধরে বৃদ্ধ, কিশোর, শ্রমিক, তাঁতি, এমন কোনো রিক্সাওয়ালা থেকে নাই যে তারা আজকে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে নাই। আমরা বিগত 14 বছর একটা স্বৈরতান্ত্রিক, 14-15 বছর আমরা একটা স্বৈরতান্ত্রিক একটা বাকশালের কাছে বন্দী ছিলাম। এই দেশ যদিও 1971 সালে স্বাধীন হয়েছে, কিন্তু এটা বস্তুত আমরা কোনো কার্যকরী পদক্ষেপ পাই নাই। আমাদের ভোটের অধিকার ছিল না, ভাতের অধিকার ছিল না, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের কোনো জননিরাপত্তা ছিল না। মায়েরা ঘরে ঘরে শান্তিতে থাকতে পারতো না, বাচ্চারা স্কুলে যেতে পারতো না। আমরা জাতীয়তাবাদী দল বিএনপি আড়াইহাজার থানা শাখা নজরুল ইসলাম আজাদ ভাইয়ের নেতৃত্বে আমরা সবাই একত্রিত অতীতে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো। নজরুল ইসলাম আজাদ ভাইয়ের নেতৃত্বে আমরা আড়াইহাজারে নজরুল ইসলাম আজাদ ভাইকে আগামী সংসদ নির্বাচনে বিপুল ভোটে পাশ করিয়ে ওনাকে এমপি হিসাবে আড়াইহাজারে এনে আড়াইহাজারে গণমানুষের দাবি, গণমানুষের নেতা হিসাবে ওনাকে আমরা অধিষ্ঠিত করতে চাই।
হজ, উমরাহ ও বিদেশ ভ্রমণ বিষয়ক সকল সেবা নিয়ে আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান ইকরা এয়ার ট্রাভেলস এখন আড়াইহাজার ইদ্রিস শপিং সেন্টারের তৃতীয় তলায়। আমাদের লাইসেন্স নং 14497। এছাড়াও আমাদের প্রধান অফিস উচিতপুরা বাজারের সগির প্লাজায়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
কিন্তু আড়াইহাজারের সময় এটা শুধু আমি না, আপামর জনসাধারণকে কাছে আপনাকে প্রশ্ন করলে পারবেন, অত্যন্ত ভালো একটা বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করে। এই জন্য আপনাদের আড়াইহাজারের সময়কে অত্যন্ত ধন্যবাদ। এবং আমি আড়াইহাজারের বিএনপির পক্ষ থেকে, আমি থানা বিএনপি সদস্য হিসাবে আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই এবং আশা রাখবো অতীতে যেরকম বস্তুনিষ্ঠ সংবাদ, জনসাধারণ সংবাদ আপনারা তুলে ধরছেন এবং ভবিষ্যতেও আপনারা এই ধরনের সংবাদ তুলে ধরে আমাদেরকে কৃতার্থ করবেন। ধন্যবাদ। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? Action, action, direct action. Azad ভাইয়ের ঘাঁটি, মাটি। Action, action.
আমরা সবাই আজাদ সেনা, ভয় করি না বুলেট বোমা, Hasina.
Smart air travels BD আপনার বিদেশ ভ্রমণ সহ বহির্বিশ্বের যে কোনো দেশের ভিসা প্রসেসিং এর একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের লাইসেন্স নম্বর 0012985। শতভাগ সেবা দিতে আমরা বদ্ধপরিকর। যোগাযোগ করুন দুবাই প্লাজার চতুর্থ তলা, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এছাড়াও কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আমরা বিজয়ে অনেক ভালো লাগছে। আপনারা সবাই সব সময় বিএনপির পাশে থাকবেন এভাবেই। কি বলো তোমরা?
এই যে অবস্থা বাংলাদেশের,
আজকে আমাদের বাঁধ ভাঙা জোয়ার।
আচ্ছা,
কেমন যে লাগছে বলার ভাষা নাই।
বাঁধ ভাঙা জোয়ার।
আমার আশা থাকবে সবাই আমরা একটু সাবলীল থাকি, কোনো দাঙ্গা হামলা যায় না, প্রতিষ্ঠান যাতে নষ্ট না হয়, সরকারি স্থাপনা যাতে নষ্ট না হয়। আর যথেষ্ট ভালো ছিল, বিশেষ করে হাকিম সাংবাদিকের ভূমিকা ভালো ছিল। ধন্যবাদ।
করছি আড়াইহাজার সময়কে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সত্যের জন্য সব সময় এরকম পাশে থাকে, সেজন্য আমরা আপনাকে ধন্যবাদ জানাই।
আপনি কি বলবেন?
আড়াইহাজার সময়কে অনেক, আড়াইহাজার সময় আমরা সব সময় দেখি, আড়াইহাজার সময় সব সময় নিউজগুলো দেখি, খুব ভালো লাগে। আড়াইহাজার সময়কে আজকে ধন্যবাদ জানাচ্ছি, আজকে মনকে অনেক শান্তিপূর্ণ লাগছে।
আমরা দীর্ঘ 15 বছর মন খুলে কথা বলতে পারি নাই, আজকে মন খুলে কথা বলে অনেক খুশি হয়েছি। জয় সৈনিক, জয় সৈনিক।
আমরা 15 বছর পরে আবার নতুন জীবন পেয়েছি, আমরা ঈদের থেকে বেশি আনন্দ।